নমস্কার, আমি অনুদীপা। আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে।
আমি swopno beche debo, আমার চেষ্টা বেচে দেব, না পাওয়ার আশা নিয়ে আমি মরে যাব। জয় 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 মা দুর্গতি নাশিনী, জয় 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 মা দুর্গতি নাশিনী। o Chand o Chand o Chand, পীড়িতের চুলকানিতে মলম লাগা, o Chand o Chand.
আবারও গান গেয়ে মানুষের হৃদয় জয় করে নিলেন এক গ্রামের ছেলে। প্রত্যন্ত গ্রাম বাঁকুড়ার ইন্দাস ব্লকের ছেলে সমীর পণ্ডিত বাবার স্বপ্ন পূরণ করতে ছুটে আসেন কলকাতায়। বহু বছর লড়াই করে গেছেন সমীর পণ্ডিত। ব্যক্তিগতভাবে আমি চিনি বা জানি এবং দেখেওছি সমীর পণ্ডিতকে। বাঁকুড়া জেলার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে কলকাতায় নিজের জায়গা করার জন্য বহু চেষ্টা করে কয়েকটি বাংলা ছবির নির্দেশক ও অভিনেতা হিসাবেও কাজ করেছেন। এছাড়াও করেছেন বেশ কয়েকটি শর্ট ফিল্ম। একটা সময় ছিল আমিও সাথী ছিলাম, তবে সময়ের সঙ্গে সঙ্গে পেশার পরিবর্তনে আজ আমি সাংবাদিক, তবে যোগাযোগ রয়েই গেছে। সমীর পণ্ডিত ভালো গল্প, সংলাপ, গান লেখার চেষ্টাও করেছে। এমনও খবর আছে যে ওর লেখা গান রেকর্ড হয়েছে, রিলিজও হয়েছে। শুধু অ্যালবামে সমীর পণ্ডিতের বদলে নাম হয়ে গেছে অন্য কারো। এত বাধা বিপত্তির কারণে মন ভেঙে যায় সমীর পণ্ডিতের।
আমি swopno beche debo, আমার চেষ্টা বেচে দেব, না পাওয়ার আশা নিয়ে আমি মরে যাব। আমি swopno beche debo, আমার চেষ্টা বেচে দেব, না পাওয়ার আশা।
কিন্তু বাবার স্বপ্ন পূরণ তো করতেই হবে, নিজের পরিচয় তো ছড়িয়ে দিতেই হবে। ব্যাস, আবার নতুন করে লড়াই, নতুন করে স্বপ্ন। অবশেষে আজ তার বড় পাওনা। আজ হয়তো সত্যের জয় হয়েছে, এই প্রথম বড় সাফল্য। নিজের লেখা, সুরে ও কণ্ঠে তিন তিনটি গান মহালয়ার পূর্ণতিথিতে প্রকাশ পেয়েছে। ভারতের বিখ্যাত বিখ্যাত অডিও প্ল্যাটফর্মে যেমন Gaana, Apple Music, Amazon Prime, Jio Saavn, Spotify, এছাড়াও বহু অডিও প্ল্যাটফর্মে গানগুলি মার্কেটিং হয়েছে। এছাড়াও Facebook reels, YouTube shorts video, ইনস্টাতেও পাওয়া যাচ্ছে সমীর পণ্ডিতের করা গানগুলি। এস কে বি রহমানের রিপোর্ট, AMP NEWS.
ওহো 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 ওহো, চাঁদ তোর বাঁকা চোখের চাউনি আমায় ঘায়েল করেছে, উলুক পুলুক মনে আমার পীড়িত লেগেছে। চাঁদ তোর বাঁকা চোখের চাউনি আমায় ঘায়েল করেছে, উলুক পুলুক মনে আমার পীড়িত লেগেছে। কচি বয়সে কুড়কুড়ানি পরাণে তোর এলো এলো এলো, বুকের ভেতর ধুকপুকানি প্রেম রোগে ধরলো, বুকের ভেতর ধুকপুকানি প্রেম রোগে ধরলো।
নমস্কার, আমি samir pandit. এই প্রথম আমার একক গানের অ্যালবাম বের হচ্ছে। খুব কষ্ট করে একটা দীর্ঘদিন ধরে একটা চেষ্টা ছিলাম যে আমার একটা গানের অ্যালবাম পুজোতে রিলিজ করব। তো সেই চেষ্টা ঈশ্বর সফল করেছে। কোনোভাবে আমরা তিনটে গানকে রেডি করতে পেরেছি। তিনটে গান তিন ধরনের, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। প্রথম হচ্ছে o Chand, একেবারে একটা এটা বেশ একটা নাচের একটা রিদমিক গান, খুব ভালো লাগবে। বেশ হয় না যে হাসি খুশি প্রেম ভালো লাগা ভালোবাসা তার একটা প্রকাশ গানের মাধ্যমে, এবং একটা এনজয় ব্যাপারটা আছে, নাচ হবে। তো সেই ধরনের বেশ শব্দ দিয়ে এই গানটাকে রেডি করা হয়েছে এবং তার সঙ্গে অনুপম খুব ভালো কাজ করেছে, মিক্স মাস্টারিং এবং অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো করেছে স্টুডিওতে। একটা বেশ ভালো ছেলে, ভালো কাজ করার একটা আকাঙ্ক্ষা আছে। তো সেদিক থেকে তার সঙ্গে একটা আমাদের দুর্গার গান, দুর্গা ঠাকুরের একটা গান, সেখানেতে খুব সুন্দরভাবে শব্দ চয়ন, শব্দ সংযোজন করেছেন আমাদের মিস্টার লক্ষণ মণ্ডল। উনি জড়িয়ে আছেন মা দুর্গার গানের সঙ্গে, খুব সুন্দর সুন্দর শব্দ দিয়ে শব্দ চয়ন করে গানটাকে সাজিয়ে তুলেছেন। তো সেটাও খুব ভালো হয়েছে, একটা বেশ ডান্স রিদমিক গান। আর তার সঙ্গে একটা দুঃখের খুব গান আছে, বাস্তবধর্মী, একেবারে যে এখনকার যে চাওয়া পাওয়া প্রেম ভালোবাসা সেটার যে বিরহ, তার উপরে শব্দ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে আমরা রেডি করেছি। আশা করি আপনারা শুনবেন, খুব ভালো লাগবে এবং আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে। পরবর্তী ক্ষেত্রে আমরা যাতে আবার গান তৈরি করতে পারি, গান বানাতে পারি। নমস্কার।
মেঠো পথে শিশির ভেজা মায়ের দুপা আলতা রাঙা, হে শঙ্খ বাজাও খুশির মেলা, শরতের মেঘে শিউলির ভেলা, শঙ্খ বাজাও খুশির মেলা, শরতের মেঘে শিউলির ভেলা।